সামনেই আসছে নববর্ষ, আর এই নববর্ষতে বাঙালি মিষ্টি ছাড়া বলতে গেলে প্রায় অসম্পূর্ণ। আর তাই আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কোনো রকম ছানা কাটানোর ঝামেলা ছাড়াই সকল প্রকার টিপস অ্যান্ড ট্রিক সহ একদম দোকানের মতন পারফেক্ট গোলাপ জামুনের রেসিপি, যেটি আপনারা তৈরি করে নিতে পারবেন সিম্পল কিছু উপকরণ দিয়েই। তো তাহলে এই গোলাপ জামুন তৈরি করতে আমাদের কি কি লাগছে সেটা দেখে নিই। আর আমি প্রিয়াঙ্কা আপনাদের সকলকে আমার চ্যানেল Delicious Recipe Bangla তে স্বাগত জানাই। তো আমাদের আজকের রেসিপি গোলাপ জামুন তৈরি করতে আমি এখানে নিয়ে নিয়েছি দুশো গ্রাম পরিমাণে ক্রিম পানির। পানিরটাকে ছানার মতন করেই হাত দিয়ে হালকা একটু স্ম্যাশ করে নেব। তবে চাইলে আপনারা পানিরটাকে এভাবে স্ম্যাশ করে নেওয়ার পরিবর্তে গ্রেটারের সাহায্যে পানিরটাকে আপনারা গ্রেট করেও নিতে পারেন। তো সম্পূর্ণ পানিরটাকে হালকা স্ম্যাশ করে নেওয়া হয়ে গেলে এবার এই যে হাতের তালুর ঠিক এই পোর্শনটা দিয়ে ছানাটাকে ঠিক এভাবে আমাদেরকে মেখে নিতে হবে। এই স্টেপটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ, আর তাই অবশ্যই এই স্টেপটা আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, কারণ এই ছানাটা কিন্তু যত ভালো করে মাখা হবে গোলাপ জামুন কিন্তু ততই সফট হবে। আর ছানা যদি ভালো করে না মাখা হয় তবে সেক্ষেত্রে গোলাপ জামুনগুলো কিন্তু শক্ত তৈরি হবে। আর চিনির শিরাতে ডিপ করলে সে সময় চিনির শিরাটা কিন্তু গোলাপ জামুনের মধ্যে ভালোভাবে অ্যাবজর্ব করবে না। বেসিক্যালি আমরা সাধারণত এই প্রবলেমগুলোই ফেস করে থাকি। তো দেখুন, সেম প্রসেস রিপিট করেই কিন্তু আমি সম্পূর্ণ ছানাটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর এইভাবে প্রথম দশ মিনিট ছানাটাকে খুব ভালো করে মেখে নেওয়ার পর দেখুন ছানাটা কিন্তু এই স্টেজে ভীষণই সফট হয়ে গেছে। এবার তাই এই স্টেজে এসে আমি অ্যাড করে নেব দুশো গ্রাম পনিরের জন্য একশো গ্রাম পরিমাণে খোয়া ক্ষীর, যেখানে খোয়া ক্ষীরটাকে আমি গ্রেট করেই ব্যবহার করলাম। এরই সাথে ফ্লেভারের জন্য অ্যাড করে নেব হাফ চা চামচ পরিমাণে জায়ফল। জায়ফল কিন্তু মাস্ট। নেক্সট অ্যাড করব দু টেবিল চামচ পরিমাণে ময়দা ও তারই সাথে অ্যাড করব হাফ চা চামচ পরিমাণে বেকিং পাউডার। আর বেকিং সোডা যদি ব্যবহার করেন তবে সেক্ষেত্রে ওয়ান ফোর্থ চা চামচ। আর সবশেষে অ্যাড করলাম এক চা চামচের মতন ঘি। ঘিটা অ্যাড করলে গোলাপ জামুনের টেস্ট একটু ভালো হয় আর কি।
তো প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টের সঠিক মেজারমেন্ট হয়তোবা আপনারা বুঝতে পেরেছেন। তো এবারেই সমস্ত উপকরণ একসাথে আমাদেরকে খুব ভালো করে মেখে নিতে হবে। আর গোলাপ জামুনের জন্য একটা সফট do আমাদেরকে তৈরি করে নিতে হবে। চেষ্টা করবেন হাতের তালুর সাহায্যে এভাবেই মেখে নেওয়ার, যাতে ছানার প্রত্যেকটা দানা খুব ভালোভাবে স্ম্যাশ হয়ে যায়। আর এই সম্পূর্ণ ডোটাকে যখনই আমাদের খুব ভালো করে মেখে নেওয়া হয়ে যাবে, তখনই দেখবেন এই ডোটা কিন্তু থালার মধ্যে থেকে ঠিক এভাবে ছেড়ে ছেড়ে চলে আসবে আর ডোটা হাতের মধ্যে লেগে যাবে না। তো ফাইনালি ডোটাকে ভালো করে মেখে নেওয়ার পর আমি সবশেষে এসে অ্যাড করে নিলাম আরও এক চা চামচ পরিমাণে ঘি। এবার এই ঘিটা ডোয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তো আপনারা হয়তোবা দেখে বুঝতে পারছেন যে এই সময় ডোটা ঠিক কতটা নরম রয়েছে। আর এই সম্পূর্ণ ডোটা তৈরি করতে আমার সময় লেগেছে মিনিমাম দশ থেকে বারো মিনিটের মতন। তো দেখুন, ডোয়ের মধ্যে কিন্তু কোনো রকম দানা দানা একদমই থেকে যায়নি, একদম পারফেক্ট একটা ডো তৈরি হয়েছে। এবার এই স্টেজে ঢাকনা চাপা দিয়ে ডোটাকে আমি রেস্টিংয়ে রেখে দেব কমপক্ষে দশ মিনিটের মতন। আর ততক্ষণে গোলাপ জামুনের জন্য চিনির শিরাটা তৈরি করে নেব। আর তার জন্য একটা কড়াইতে আমি দিয়ে দিলাম এক বাটি পরিমাণে চিনি, আর তারই সাথে অ্যাড করে নেব ওই সেম বাটিরই তিন বাটি পরিমাণে জল। আর কাপ ওয়াইজ বলতে গেলে এক কাপ চিনি সাথে তিন কাপ জল। তো চিনি একটু মেল্ট হতে আরম্ভ করলেই আমি অ্যাড করে নিলাম এক পিঞ্চ মতন জাফরান ও ফ্লেভারের জন্য চারটে ফাটিয়ে নেওয়া রেগুলার এলাচ। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে রেখে চিনির শিরা বা সুগার সিরাপটাকে আমাদের তৈরি করে নিতে হবে। তবে গোলাপ জামুনের জন্য খুব বেশি মোটা চিনির শিরা কিন্তু আমরা তৈরি করব না, একটা পাতলা চটচটে চিনির শিরা আমাদেরকে তৈরি করে নিতে হবে। তো এই চিনির শিরাটা তৈরি করতে করতেই আমি এই স্টেজে এসে অ্যাড করে নেব তিন চা চামচ পরিমাণে রোজ ওয়াটার। এখানে রোজ ওয়াটারটা কিন্তু মাস্ট, আর তাতে গোলাপ জামুনের পারফেক্ট টেস্ট আপনারা পাবেন। তো এবার আপনারা জেনে নিন যে কিভাবে বুঝবেন যে এই চিনির শিরাটা পারফেক্ট তৈরি হয়েছে কিনা। আর তার জন্য একটা চামচের সাহায্যে অল্প একটু চিনির শিরা এভাবে নিয়ে আমাদেরকে চেক করে দেখে নিতে হবে।
যদি দেখা যায় চিনির শিরাটা হাতের মধ্যে ঠিক এভাবে একটু চটচটে লাগছে, তাহলে বুঝবেন চিনির শিরা কিন্তু আমাদের একদম পারফেক্ট রেডি। অর্থাৎ গোলাপ জামুনের জন্য আমরা এখানে কোনো রকম মোটা শিরা বা একতার শিরা কিন্তু তৈরি করব না। তো এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এবারেই চিনির শিরাটা আমি ডিরেক্টলি ট্রান্সফার করে নেব একটা বড় বোলের মধ্যে। এবার ঢাকনা চাপা দিয়ে চিনির শিরাটা আমি এভাবেই রেখে দেব। অন্যদিকে এতক্ষণে দশ মিনিট পর ডোটাও কিন্তু একদম পারফেক্ট সেট হয়ে গেছে। আর দেখুন ডোটাও কিন্তু আগের তুলনায় বেশ অনেকটাই সফট। তো এবারেই ডোটাকে আরও এক থেকে দেড় মিনিট খুব ভালো করে মেখে নেওয়ার পর এবার ফাইনালি গোলাপ জামুনের শেপটা দিয়ে নেব। তো আশা করছি এতক্ষণ পর্যন্ত রেসিপিটি বুঝতে আপনাদের কোথাও কোনো রকম সমস্যা হয়নি। চেষ্টা করেছি প্রত্যেকটা স্টেপ খুব সহজভাবেই আপনাদের সাথে শেয়ার করতে, যাতে রেসিপিটি তৈরি করতে আপনাদের কোনো রকম সমস্যা না হয়। তো একদম পারফেক্ট গোলাপ জামুনের শেপটা দিয়ে নেওয়ার জন্য ডোটাকে সবার প্রথমে এরকম একটা রোলের শেপ দিয়ে নেওয়ার পর এবার এই রোলটাকে ছোট ছোট লেচির আকারে আমাদেরকে এভাবে কেটে নিতে হবে। এতে প্রত্যেকটা গোলাপ জামুনের শেপ কিন্তু একদম ইকুয়ালি হবে। তো আমি এখানে প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টের যে পরিমাণ মেজারমেন্ট দেখিয়েছি তাতে আমাদের টোটাল গোলাপ জামুন তৈরি হবে ষোলোটার মতন। বাট এই মুহূর্তে আমি আপনাদেরকে গোলাপ জামুন তৈরি করে দেখাবো আটটা। তো সবার প্রথমে হাতের মধ্যে অল্প একটু ঘি মাখিয়ে নিয়ে দু হাতের সাহায্যে এরকম গোল গোল করে গোলাপ জামুনের শেপটাকে আমাদের দিয়ে নিতে হবে। আর এই শেপটা দেওয়ার সময় এটা অবশ্যই খেয়াল রাখবেন গোলাপ জামুনের মধ্যে যেন কোনো রকম ক্র্যাক বা ফাটল না থেকে যায়। তো একইভাবে দেখুন সবগুলো গোলাপ জামুনের শেপ দিয়ে নেওয়া আমার একদম কমপ্লিট। এবার ফাইনালি গোলাপ জামুনগুলোকে আমি ফ্রাই করে নেব। বাট তার আগে অল্প একটু ডো তেলের মধ্যে ফেলে নিয়ে চেক করে দেখে নেব। যদি দেখা যায় ডোটা তেলের উপরে এভাবে ভেসে উঠেছে, তাহলে বুঝতে হবে তেলের টেম্পারেচারটা কিন্তু একদম পারফেক্ট আছে। এবার একে একে তৈরি করে রাখা গোলাপ জামুনগুলোকে দিয়ে দেব তেলের মধ্যে। আর হয়তোবা দেখে আপনারা বুঝতে পারছেন এই সময় তেলের টেম্পারেচারটা কিন্তু ভীষণই কম রয়েছে। আর এই সময় তেলের টেম্পারেচার যদি খুব বেশি থাকে তাহলে সেক্ষেত্রে গোলাপ জামুনগুলো নিচ থেকে পুড়ে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকে। আর তাই গোলাপ জামুনগুলো আমরা ফ্রাই করে নেব গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে।
অর্থাৎ মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে গোলাপ জামুনের সব দিক সমানভাবে আমাদেরকে ফ্রাই করে নিতে হবে। বাট আরও একটা কথা, গোলাপ জামুন যদি আপনারা একদম পারফেক্টভাবে তৈরি করেন তবে সেক্ষেত্রে দেখবেন গোলাপ জামুনগুলো নিজে থেকেই কিন্তু উল্টাতে থাকবে। তো মিডিয়াম ফ্লেমে গোলাপ জামুনগুলো আমাদের ততক্ষণ পর্যন্ত ফ্রাই করতে হবে যতক্ষণ না গোলাপ জামুনের মধ্যে ঠিক এরকম একটা সুন্দর পারফেক্ট কালার চলে আসছে। আর এই সম্পূর্ণ গোলাপ জামুনগুলো ফ্রাই করতে কিন্তু আমার সময় লেগেছে মিনিমাম দশ থেকে পনেরো মিনিটের মতন। তো এবারেই গোলাপ জামুনগুলো ডিরেক্টলি আমি ট্রান্সফার করে নেব চিনির শিরার মধ্যে। বাট অবশ্যই খেয়াল রাখবেন এই চিনির শিরার টেম্পারেচারটা যেন এরকম হাত সওয়া গরম থাকে। চিনির শিরাটা একবারে ঠান্ডা করে ফেললে কিন্তু হবে না, তাহলে গোলাপ জামুনের মধ্যে চিনির শিরাটা কিন্তু খুব ভালোভাবে অ্যাবজর্ব করবে না। তো ফ্রাই করে নেওয়ার পর সবগুলো গোলাপ জামুনই আমি ট্রান্সফার করে নিলাম চিনির শিরার মধ্যে। আর এইভাবেই গোলাপ জামুনগুলোকে চিনির শিরার মধ্যে আমাদেরকে ভিজিয়ে রেখে দিতে হবে কমপক্ষে তিন ঘন্টার মতন। তবে হাতে একটু বেশি সময় থাকলে সেক্ষেত্রে গোলাপ জামুনগুলো আপনারা ওভারনাইট এভাবেই রেখে দিতে পারেন। আর এইভাবে চিনির শিরার মধ্যে গোলাপ জামুনগুলোকে ভিজিয়ে রাখার পর দেখবেন এই গোলাপ জামুনগুলো সাইজে কিন্তু আগের তুলনায় বেশ ডাবল হয়ে যাবে। তো তিন ঘন্টা পর দেখুন প্রত্যেকটা গোলাপ জামুনই কিন্তু সাইজে ডাবল হয়ে গেছে। আর গোলাপ জামুনের মধ্যেও চিনির শিরা কিন্তু খুব ভালোভাবে অ্যাবজর্ব করে গেছে। আর দেখুন গোলাপ জামুনগুলো কিন্তু তৈরি হয়েছে ভীষণই সফট, এটা কোনোভাবে শক্ত তৈরি হয়নি। তো আশা করছি আমার আজকের এই সম্পূর্ণ রেসিপিটি বুঝতে আপনাদের কোথাও কোনো রকম সমস্যা হয়নি। ভালো লাগলে রেসিপিটি অবশ্যই এইভাবে ট্রাই করে দেখুন। আশা করছি আপনাদের সকলের ভীষণই ভালো লাগবে। আজকের ভিডিওটি তবে আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।